Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ রবিবার, রবিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে কিন্তু মর্নিংটা একটু আর্লি স্টার্ট হয়েছে, কারণ আজকে অনেক কাজ আছে। আজকে বোজোর যেহেতু অ্যাবাকাসে এক মানে কম্পিটিশান আছে, তাই ওকে নিয়ে দেবীপুর যেতে হবে। তাই জন্য সকাল সকাল উঠে একদম কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। যত ঝটপট কাজ করে নিতে পারবো তত তাড়াতাড়ি বেরোতে পারবো। তাই আজকে একদম সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ যা সংসারের করার সেই সব জিনিসপত্র সমস্ত মানে সেই সব কাজকর্ম আর কি, জিনিসপত্র বলছি, সেই সব কাজকর্ম সমস্তটাই করে ফেলছি। আর ঘর সংসারের এইসব কাজকর্ম ফেলে তো আর কোথাও যাওয়া যায় না, এগুলো ফেলে রাখলে পরে এগুলো পড়েই থাকবে। আর আশিবাসি কাজকর্ম সমস্তটা করে তারপরে যেখানে যাওয়ার যেতে হবে। তবে রান্না বান্না আজকে আর কিছুই করতে পারবো না, কারণ হচ্ছে আটটায় বেরোতে হবে, আর অত সকাল সকাল বেরোবো কী করে রান্না বান্না করবো। তাই মানে শাশুড়ি মা যেটুকুনি পারবে করবে, আমি তো সংসারে সমস্ত কাজ করে দিয়ে যাব। আর বরমশাই বললো আমি হোটেলে খেয়ে নেবো, ওখানে কোনো অসুবিধা নেই। আসলে কি জানো তো, শাশুড়ি মা একদমই রান্নাবান্না করতে চায় না, ওই রাতের দিকটা একটুখানি করে আলু সেদ্ধ ডাল। আমরা যেহেতু হালকা মানে হালকা ফালকা খাবার খাই রাতের দিকটা, তাই জন্য ওই সময়টা করে। আসলে আমার টিউশন পড়ানো থাকে, বোজোকে নিয়ে পড়াশোনা করাই, এইসব থাকে বলে তাই জন্য ওই সময়টা তার বেশি কিছু মানে ভালো মন্দ কোনো খাবার টাবার সেইভাবে করতে পারে না। আর মানে করতে পারে না কি মানে করার ইচ্ছাটা আসলে নষ্ট হয়ে গেছে। আমি করতে করতে না ওনার করার ইচ্ছাটা নষ্ট হয়ে গেছে, আর তাই না এখন করতে গেলে পরে উল্টো পাল্টা সমস্ত কিছু করে ফেলে। আর দুপুরবেলা বরমশাইয়ের খাবারের একটু জুত দরকার, মানে জুত করে পরিপাটি করে খাবার দাবার দিতে হবে। বলে আমি দুপুরবেলাটা একটু পেট ভরে খাওয়া দাওয়া করি, অন্য সময়টা অল্প স্বল্প খেয়ে নিই, কোনো ব্যাপার না। কিন্তু দুপুরবেলায় খাবার যদি ওর মনের মতো না হয় একদম খেতে পারে না। তাই জন্য বলছে আমি হোটেল থেকে খেয়ে নেবো। তো শাশুড়ি মা ওনাদের দুজনের জন্য একটুখানি কিছু করে নেবে বললো, তো তাই জন্য আর রান্না করে যেতে হবে না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের কাজগুলো সব করে নিচ্ছি। বোজোকেও তাড়াতাড়ি করে ডেকে তুলে নিলাম, তুলে নিয়ে বললাম একটু মেডিটেশন, তারপরে হচ্ছে ব্রেন এক্সারসাইজ এইসবগুলো করতে, যেহেতু অ্যাবাকাসের এক্সাম রয়েছে তাই অ্যাবাকাসের মানে পড়াশোনার মধ্যে তো এইসব জিনিসগুলো মানে ইম্পর্টেন্ট, তাই জন্য বললাম একটু মেডিটেশন আর মানে ব্রেন এক্সারসাইজ এইসব জিনিসগুলো একটু করে নিতে। তো ওদিকে ফ্রেশ হতে গেছে, দিয়ে তারপরে ওগুলো করে নেবে বললো। আর আমি এদিকে ঘরের কাজ মোটামুটি আমার কমপ্লিট, সমস্ত কিছু ঘরগুলো মুছে নিলে পরেই হয়ে যায় আর কি। ওদিকে বোজোকে বললাম সকালবেলা একটু ম্যাগি করে দেবো, ম্যাগিটা ঝটপট হয়ে যাবে, সুপি সুপি ম্যাগি করে দেবো। তো ঝটপট করে ওকে খাইয়ে আমিও দু চামচ মতন খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এই দেখো একদম রেডি হয়ে নিয়েছি। মোটামুটি টাইম এখনও কিছুটা বাকি আছে বেরোনোর, তো তার আগেই মোটামুটি কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট করে আমি স্নান করলাম, বোজোকে স্নান করালাম, করিয়ে আমি তো মোটামুটি রেডি হয়েই গেছি। তো বোজোকে একটু পরে রেডি করব। আর যেহেতু ফার্স্ট টাইম এক্সাম দিতে যাচ্ছে, আর ওর মানে বেশি দিন হয়ও নি, দু মাস মতো হয়েছে, ওর বুকটাও কমপ্লিট হয়নি, কিন্তু এক্সাম তো দিতেই হবে, এটা যে মানে মাস্ট, যে সবাইকে সব স্টুডেন্টকেই দিতেই হবে, সে যতটাই কমপ্লিট হোক যতটুকুনি হোক দিতে মানে এক্সামে বসতেই হবে আর কি কম্পিটিশানে। তো তাই জন্য ওর নাকি ভীষণ টেনশান হচ্ছে। তো আমি বলছি কিসের টেনশান? আমাকে বলছে তুমি একদম বুঝতে পারবে না, আমি নাকি ওর টেনশান বুঝতে পারবো না, ওই ওর মধ্যেই রাখতে চায়। তো আমি বলছি ঠিক আছে, তোর টেনশান যখন তুই রাখ তোর মধ্যে। তো এখন এই হচ্ছে, আসলে খুব চাপ আছে না, তো চুপচাপ থাকে, যদি কিছু বলা হয় তখন এই দুই একটা কথা বলতে থাকে। আর চলো কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট করে রেডি হয়ে একদম ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম এখন মানে স্টেশনের উদ্দেশ্যে। ট্রেনটা অনেক লেট করেছে, লেট করার পর ফাইনালি ট্রেনে উঠেছি। উঠে তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বসার একদম জায়গা ছিল না। তারপরে ফাইনালি একটু বসতে পেরেছি। এই যে বোজো আর আমি পাশাপাশি বসেছি। ভীষণ ভিড়, রবিবার দিনও মানে এত ভিড়, লেডিসেও পর্যন্ত এত ভিড় বলার বাইরে। আর দেখো অনেকক্ষণ পর এখন চারজনে পরপর এক সিট পেয়েছি। আর আমার এটা বোন, এ তো প্রতি শনিবারে ও ছেলেকে অ্যাবাকাসে নিয়ে যায়, যেহেতু এক জায়গায় পড়ে ওরও মানে কম্পিটিশান আছে, তো ও পরের স্টেশন থেকে উঠেছিল। উঠে এই দেখো মোটামুটি আমরা দেবীপুরে পৌঁছেও গেছি। আর ভীষণ গরম, তবে মেঘলা মেঘলা রয়েছে আজকে, তবে গরমটা কিন্তু অত্যাধিক। তবে যে স্কুলটা এক্সাম হচ্ছে সেই স্কুলে পৌঁছে গেছি, বোজোকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে বোজোর এক্সাম স্টার্ট হয়ে গেছে। আর আমরা এখন প্যারেন্টসরা সব এই রুমটা এসে বসেছি। এখানে একটা প্যারেন্টস মিটিং হবে, আসলে অ্যাবাকাস সম্পর্কে সমস্ত কিছু ডিটেলস একটু মানে বলবেন আর কি। তো সবাই তো আর জানে না, যেমন আমি নতুন, দু মাস হয়েছে, সমস্তটা এখনও জানি না কী ব্যাপার বৃত্তান্ত, কতটা মানে এটার বেনিফিট আছে, শুধুই জানি যে একটা ব্রেন ডেভেলপ হয় অ্যাবাকাসে ভর্তি করলে, তো সেইটুকুই, তার বেশি তো কিছু জানি না। তো যাই হোক, এখানে মানে অনেক কিছুই জানা গেল আর কি, জ্ঞান অর্জন করা গেল আর কি। তবে এখানে বসে আছি ঠিকই, কিন্তু একটু টেনশন হচ্ছে আমারও, বোঝো কী করছে, আসলে কতটা কি করতে পারছে সেটা নিয়ে আর কি। তো দেখো ফাইনালি সমস্ত কিছু মিটে গেছে, এখন স্কুল থেকে বেরোচ্ছি। আর হাসি মুখটা দেখে অন্তত তোমরা আন্দাজ করতে পারছো, বোঝো কিন্তু মানে আমি তো আশাই করতে পারিনি ও মানে ওর লেভেলে ও ফার্স্ট হয়েছে। ওর থেকে বড় বড় আরও মেয়েরা মানে অন ছিল, মানে ওর থেকে অনেকটাই বড়, তারা থার্ড সেকেন্ড হয়েছে, ও ফার্স্ট হয়েছে। আমি মানে আশাই করিনি, আমি যে ও যে কিছু হতে পারবে সেটাই ফার্স্ট টাইম আশা করিনি, তবে একটু মনের মধ্যে সুপ্ত আশা ছিলই। তো সেখানে মানে দাঁড়িয়ে যে ও ফার্স্ট হয়েছে, এই দেখো ট্রফি আর মেডেল, তো ভীষণ খুশি হয়েছে। আর এত বেশি আনন্দ পেয়েছি যে আমি ওখান দিয়ে ও যে এগুলো মানে হাতে নিচ্ছে, আমি যে ভিডিও করে একটু তোমাদের দেখাবো বা কিছু, কি কোনো রকম ভিডিওই আমি করতে পারিনি, সমস্ত না মাথা থেকে আমার উড়ে গেছে। মানে এত বেশি মানে মানে আনন্দিত হয়ে পড়েছিলাম আর কি। ছ মিনিটে ষাটটা অঙ্ক করতে হবে, তো বলছে তো মানে করেছে। তো আমি তো প্রথমে এসেছি যখন আমার কাছে, আমি তো সেইভাবে বিশ্বাসই করিনি, ব্যাপারটা উড়িয়ে দিয়েছি, বলছে মা সব পেরেছি। তো ফাইনালি যখন মানে নামটা অ্যানাউন্স করলো, কী যে আনন্দ হলো, মানে তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না। তোমরা হয়তো এই জায়গায় থাকলে কেউ তোমরাও বুঝতে পারবে যে কতটা আনন্দ হয় মা বাবার এরকম পজিশনে। আর দেখো রান্না কিন্তু আমার পেছু ছাড়বে না, দিনের বেলা রান্না করিনি তো কী হয়েছে, রাত্রেবেলা কিন্তু রান্না বান্না করতেই হবে। তাই জন্য দেখো বরমশাই চিকেন নিয়ে চলে এসছে, আর আমি এখন কষা কষা চিকেন রান্না করছি, তার সাথে রুটি। আজকে ডিনারে হবে রুটি আর তার সাথে চিকেন কষা। তারপরে বোজোর একটা সুখবর রয়েছে, তাই জন্য বোজোকে ভাবলাম একটু স্পেশাল কিছু রান্না করে খাওয়াই আর কি। তাই জন্য দেখো একদম কষিয়ে চিকেন রান্না করছি। তো বোজো তো এখন কষানোও খাবে, একটু বেশি করেই নিয়ে এসেছে আর কি, যেহেতু কষানো খেতে ভীষণ ভালোবাসে তাই জন্য। আর দেখো কষানো তো অনেকক্ষণ হয়েছে, জল দিয়ে ফুটিয়েও নিয়েছে। এখন সমস্তটা আলু চিকেন বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে চিকেনটাকে নামিয়ে নেব। দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। আর আজকে না শুধু বোজো চিকেন কষা খেয়েছে তা নয়, যেহেতু অনেকটা এনেছে আর রাত্রেবেলা সেইভাবে কাজকর্মও থাকে না, তাই আমিও কষানো নিয়ে বসেছিলাম। তারপরে শাশুড়ি মাকেও কষানো দিয়েছিলাম, উনিও বসে খেয়েছে। তিনজনে প্রায় বসে জুত করে কষানো মাংস খেয়েছি আজকে। আর বোজোর জন্যই দেখো চিকেন আর এক টুকরো পেঁয়াজ আর এই যে দুটো রুটি দিয়ে ওকে দিয়ে দিলাম খেতে। ও এখন এদিকে মোবাইলও দেখছে, ওদিকে টিভিতে কার্টুনও চলছে, আর তার সাথে মানে খাওয়াও চলছে, সব একসাথে মানে মিলেমিশে চলছে। গরমের মধ্যে বেরিয়ে একটু কষ্টই হয়েছিল, তবে যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো, তাই শেষটা ভালো হয়েছে বলে সমস্তটাই ভালো হয়েছে। আর ভীষণ খুশি সবাই বাড়ির। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।